টুঙ্গিপাড়া বাস, সেই বাস কিন্তু সহ
একটা জায়গায় আইসে,
এ কবির, এ কবির।
না, না, এসব
কবির, এ কবির, কবির, এ কবির, পরে দেখতেছি, দাঁড়া, পরে দেখতেছি, দাঁড়া।
গ্লোবাল
পরে দেখতেছি।
একটা লেভেলের
এই, তুমি নিচে বের করো।
আমরা দেখছি
জায়গাটা একটু বড় করো, জায়গাটা বড়।
স্বর্ণের বারগুলো কিন্তু বের করা হচ্ছে এবং
20 লাখ টাকা আনুমানিক দাম আছে, 1 কোটি 20 লাখ।
আমরা আপনাদেরকে দেখালাম যে
ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান।
এই মুহূর্তে কিন্তু তাদেরকে তারা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
যে আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে ঢাকা থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস যোগে একজন সোনা চোরাকারবারি ঢাকা থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছিল এবং সাতক্ষীরা থেকে সাধারণত এই স্বর্ণগুলা ইন্ডিয়াতে চলে যায় এবং আমাদের দেশে প্রায় সময় এই ঘটনাগুলো ঘটে থাকে। এর আগে জানেন যে আমরা এর আগেও স্বর্ণ ধরেছিলাম। তো এবার আমরা এই মাসুম বিল্লাহ নামে একজনকে ধরেছি সোনা চোরাকারবারি, তার কাছ থেকে 12 পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে এবং পরবর্তীতে আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে এবং এই চক্রের সঙ্গে যারা জড়িত আছে, আমরা এদেরকে আইনের আওতায় আনবো। দুবাই বা অন্যান্য দেশ থেকে, মিডল ইস্ট থেকে আসে, বাংলাদেশে আসে, আসার পর থেকে এগুলা আপনার এই ইন্ডিয়াতে চলে যায়। হ্যাঁ, বাংলাদেশে আসলে রুট হিসেবে ব্যবহার করা হয়।